রেকর্ডময় এক টেস্ট ম্যাচের সাক্ষী হল জিম্বাবুয়ে ও নিউজিল্যান্ড। সিরিজের দ্বিতীয় টেস্টে কিউইদের ইনিংসও ৩৫৯ রানের জয়ে কীর্তি হল বেশ কয়েকটি। প্রায় ১৫০ বছরের টেস্ট ইতিহাসে এটি তৃতীয় বড় ব্যবধানে জয়। তবে এই রেকর্ডগুলো নিয়ে শুধু গর্ব করবে নিউজিল্যান্ড, আর জিম্বাবুয়ে চাইবে এই ম্যাচ ভুলে যেতে, কারণ জিম্বাবুয়ের ৩৩ বছরের টেস্ট ইতিহাসে এটি তাদের সর্বোচ্চ ব্যবধানে হারের রেকর্ড। এই জয়ের মধ্য দিয়ে জিম্বাবুয়েকে ২-০ ব্যবধানে হারিয়ে হোয়াইট ওয়াশ করে সিরিজ জয় কিউইদের। নিউজিল্যান্ডের রেকর্ডময় এই জয় ১৪৮ বছরের টেস্ট ইতিহাসে সর্বোচ্চ ব্যবধানে জয়ের লিস্টে ৩ নম্বরে জায়গা করে নিয়েছে। এর চেয়ে বড় ব্যবধানে জয় আছে আর মাত্র দুটি। সেই কীর্তি গড়েছিল ইংল্যান্ড আর অস্ট্রেলিয়া। ১৯৩৮ সালে ওভালে অস্ট্রেলিয়াকে ইনিংসও ৫৭৯ রানে হারিয়েছিল ইংল্যান্ড। তবে দ্বিতীয় বড় জয়টি এ শতকের ঘটনা। ২০০২ সালে জোহানেসবার্গে দক্ষিণ আফ্রিকাকে ইনিংস ও ৩৬০ রানে হারিয়েছিল অস্ট্রেলিয়া।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সিরিজের দ্বিতীয় টেস্টে বেশ কয়েকটি রেকর্ড নিজেদের করে নিয়েছে নিউজিল্যান্ড। নিজেদের ৯৫ বছরের টেস্ট ইতিহাসে এটিই তাদের সবচেয়ে বড় ব্যবধানে জয়। কিউইদের এর আগের বড় দুইটি জয়ও জিম্বাবুয়ের বিপক্ষেই। নেপিয়ারে ২০১২ সালে ইনিংস ও ৩০১ রানে জিম্বাবুয়েকে হারায় কিউইরা। এটিই এতদিন বড় ব্যবধানে হারের রেকর্ড ছিল জিম্বাবুয়ের। আর নিউজিল্যান্ডের তৃতীয় বড় জয় ২০০৫ সালে হারারেতে, তারা জিতেছিল ইনিংসও ২৯৪ রানে। দ্বিতীয় ইনিংসে ৫ উইকেট সহ এই ম্যাচে ৭৫ রানে ৯ উইকেট নিয়েছেন নিউজিল্যান্ডের অভিষিক্ত পেসার জ্যাকারি ফোকস। টেস্ট অভিষেকে নিউজিল্যান্ডের হয়ে সেরা বোলিংয়ের রেকর্ড এটি। গত বছর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হ্যামিল্টন টেস্টে উইল ও'রোর্কের ৯৩ রানে ৯ উইকেট ছিল আগের সেরা। নিউজিল্যান্ডের ৯৫ বছরের টেস্ট ইতিহাসে এই দুজন ছাড়া অভিষেকে ৯ উইকেট নেই আর কারো। জিম্বাবুয়ে নিউজিল্যান্ডের মধ্যে এই প্রথমবার ৬০০ রানের দলীয় স্কোর হয়েছে। ২০১৬ সালে নিউজিল্যান্ডের ৪ উইকেটে ৫৮২ রান ছিল আগের সর্বোচ্চ। কিউই তিন ব্যাটার কনওয়ে, Henry Nicholls ও রাচিন রবীন্দ্র খেলেছেন ১৫০ রানের ইনিংস। এক ইনিংসে তিন ব্যাটারের ১৫০ ছোঁয়ার তৃতীয় নজির এটি। এর আগে ১৯৩৮ সালে ওভাল টেস্টে অস্ট্রেলিয়ার বিপক্ষে ইংল্যান্ডের ও ১৯৮৬ সালে শ্রীলঙ্কার বিপক্ষে কানপুর টেস্টে ভারতের তিনজন ব্যাটার পেয়েছিলেন এই স্বাদ। টেস্টের দ্বিতীয় দিন ৩ উইকেটে ৬০১ রান নিয়ে দিন শেষ করেছিল নিউজিল্যান্ড। পরে আর ব্যাটিংয়ে নামেনি দলটি, ইনিংস ঘোষণা করেছিল তারা। ৪৭৬ রানে পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংস শুরু করা জিম্বাবুয়ে অল আউট হয় ১১৭ রানে। Ishtiaq Mahin, Cricfrenzy.